আমরা আলহামদুলিল্লাহ এমন শ্রোতা আছে যে শ্রোতা দেখতে দেখতে সিনিয়র আমি হবিগঞ্জ সিলেট অঞ্চলে আমার একটা ছেলের আমি দীর্ঘ চার পাঁচ বছর ধরে দেখতাম প্রত্যেক মাহফিলে দেখছি হে সামনে বসে আমি বইলেই তারে নজরে পড়তাম পরে একদিন আমি তারা ডাকছি তাইকে আমি বললাম তুমি কি করো কয় হুজুর আমি ঘাস মানে প্রতিদিন ঘাস কাটি আর ঘাস কাইটা বিক্রি করি যা পাই তা সংসার চালাই তাই বললাম তুমি যে সব মা ফিরে আসো আমি দেখলাম তোমার কহজুরে যখনই আমনের কোনো পোস্টার দেখি আমি তখন এই ঘাস কাটার টাকা থেকে একটু একটু টাকা জমাই কয়টা টাকা জমাইয়া গাড়ি ভাড়া মিলাইয়া রাখি আমনের ওয়াজ শুনতে যাও তাই বললাম যে মাসা আল্লাহ তো আমি বললাম যে তো আর কিছু কইবা বানি কহজুরে আমার জীবনের একটা স্বপ্ন আছে বানিয়াচং হবিগঞ্জ তার বাড়ি আই বললাম কি স্বপ্ন কও আমি দশ টাকা পঞ্চাশ টাকা করে জমাইতেছি আল্লাহ যদি আমারে কোনোদিন তো দেয় আমি আমনারে আমরা এলাকায় দাওয়াত দিয়ে নি পরে আমি বললাম ওহম দাঁড়া ওহন এখন নাও ডেট আজকে তোমার ডেট দিলাম হাদিয়া দিতে হবে না আমি দিব তোমার মাহফিলের সান্দা আমি দেবো ও আজ একটি হা লাগবে না তুমি যাও তুমি আয়োজন করো যেখানে কও তুমি তোমার ঘরে হোক উডানে হোক আমি ওয়েনে ওয়াশ করবো আমি বলছি আমি জামু রেট দিলাম যাও আশ্চর্য বানিয়া আমি গত বছর এই ছেলেটা তার দাওয়াতে আমি গেছি মাহফিল গিয়া দেখলাম বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম জানেন বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হইল এই বানিয়াচং হবিগঞ্জ হবিগঞ্জ এক গ্রাম এক উপজেলা হ্যাঁ এটা গ্রাম একটাই একটা উপজেলা বুঝছেন গিয়ে দেখছি ওই ওই গ্রামের মানে ওই উপজেলার সবচেয়ে বড় কলেজ হাই স্কুল মাঠ যেটা বিশাল মাঠ এই মাঠে এই ছেলে মাহফিল মানে আয়োজন করছে আমি গিয়া দেখি একেবারে যদি কম হয় মানুষ কুমড়ো বিশাল যদি একেবারে না হয় হুজুর তিন চারশো হুজুর হইব হুজুর খেলাফত মসজিষের যিনি কেন্দ্রীয় আমি এই যে দেওয়াল ঘড়ি মার্কার যে খেলাফত উনি বসা বাড়িতে বানিয়ে আসে

এটা জোরে বলো আমি শেষ করতে এজন্য মোবাইল হাতে ধরে এগুলো বন্ধ করে ফেলে প্রিয় ভাই জীবনটা শুধু মোবাইলের জন্য এই পৃথিবীতে আমাদের সমস্ত কিছু মোবাইল নির্ভরটা মোবাইলে প্রত্যেকের মোবাইলে ওয়াজ আছে ভালো অনেক কিছুই আছে দিলের মধ্যে কি আছে কলিজার মধ্যে কি আছে এটা দেখার বিষয় একটা মাহফিলের আয়োজনের মধ্যে অনেক কষ্ট হয় এই এই ব্যাপক ব্যাপক আয়োজন ব্যস্ততার ভিতরে যদি কিছু অর্জন না হয় দিলের মধ্যে তেমন উল্লেখযোগ্য কোনো ফায়দা নাই বক্তা আসলো উঠলো নামলো শ্রোতা একবার দৌড় দিয়ে আইলো আরেকবার খালি হয়ে গেল এই আসা যাওয়ার দ্বারা কিছু বুট বাদাম চটপটি বিক্রি হলো এর দ্বারা তেমন উল্লেখযোগ্য কোনো দয়া করে সবার কাছে আমি আমার হাতে মোবাইল ধরে যারা আছে সকলে মোবাইল হাতে ধরা এই ভিডিও রেকর্ড এগুলো নামান হাত ধরা মোবাইলগুলো বন্ধ করেন এরপরে দেখলে আমি দমক দ উঠায় দোক তখন আপনি লজ্জা পাই আর এমনি চলে গেলে কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ পরে আবার আসবেন দাওয়াত কোরআনুল করিমের যে চারটি আয়াত আমি পড়ছি এই চারটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা প্রথম তিন আয়াতে আমাদেরকে পাঁচটা কথা মনে করাইছে আমাদেরকে লক্ষ্য করে আল্লাহ পাঁচটি কথা বলছেন বলে চতুর্থ নম্বর আয়াতে একটা চূড়ান্ত সত্য কথা আমাদেরকে শুনাইছে যে যেই সত্যের মুখোমুখি আমাদের সকলকে হতে হয় আমরা স্বীকার করি বা না করি মনে থাকুক বা না থাকুক ঘুমে থাকি বা সজাগ থাকি সুখে থাকি বা দুঃখে থাকি আনন্দে বা বেদনা প্রাসাদ বা কুড়ে ঘরে রাতে কিংবা দিনে একাকে কিংবা প্রকাশ নিরাপদে কিংবা অনিরাপদে আল্লাহ বলেন একটি চূড়ান্ত সত্য তোমাদেরকে গ্রহণ করতেই হবে সেটা হলো মৃত্যু মৃত্যু মৌত মৃত্যুর যন্ত্রণা মৌত আল্লাহ বলেন সত্য সত্য একদিন মৃত্যুর যন্ত্রণা চলে সুখে থাকো আর দুঃখে থাকো আনন্দে থাকো আর দুঃখে থাকো তো এই চিরন্তন এই সত্যটি গ্রহণ করতে হবে এর আগে আল্লাহ তালা তিন আয়াতে পাঁচটা কথা বলছে আগে আপনারা এই পাঁচটা কথা আগে শুনেন এরপরে চতুর্থ নম্বর আয়াতের কথাটা তো আমি এখন বলেই ফেললাম আবার সেটা বলবো আল্লাহ আমাদেরকে পাঁচটা কথা মনে করাই এক নম্বর আল্লাহ বলছেন সবাই মনে রাখবা আমি মানুষকে সৃষ্টি আল্লাহ মানে আল্লাহ যেন আমাকে বলতেছেন আনিস এ কথা তুমি কখনোই ভুলো না আমি কিন্তু তোমাকে বানিয়েছি আমাদের প্রত্যেককে আল্লাহ তাল্লাহ এই কথা বোঝাচ্ছেন যে মনে রেখো আমি তোমাকে সৃষ্টি তোমার অস্তিত্বের প্রতিটা বিন্দু আমার হাতের যেই কোনো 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 শক্তিতে, তুমি আমার থেকে ছুটতে পারত আমি তোমাকে বানিয়েছি তোমার অস্থি মজ্জা ভিতর বাহির তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমি জানি আমি বানাই অতএব এটা আল্লাহ তারা আমাদেরকে মনে করায় দিছে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি বানিয়েছি আমার থেকে তুমি আড়াল হবা কেন আমার বাঁধন থেকে তুমি ছুটবা কেন আমার হাত থেকে তুমি ছুটতে পারবা এইল এক নম্বর দুই নম্বর কথা ওয়া না আলামু মা তুয়াসবিসু বিহি নাফসু আল্লাহ তাআলা বলে বান্দা প্রত্যেকের অন্তরের গভীরে হৃদয়ের অভ্যন্তরে গুনাহের যে চাহিদা তৈরি হয় অশ্বাসা অশ্বাসা বলা হয় গুণার চাহিদা শয়তান যেটা অশ্বাসা দেয় শয়তানের এই কাজটাকে এই জন্য বলে অশা মানে হলো গুনাহের কুমন্ত্র এই জন্য অশা মানেই হল গুণার চাহিদা যেটা শয়তান তৈরি করে

সবটাই অস্থিরতা বেহায়াপনা অসভ্যতা ফাহসা ফাহেসা ফাওয়াহিস এই একই সব আল্লাহ তাআলা বলেন শয়তানের প্রথম চাহিদা শয়তানের প্রথম কুমন্ত্রণা শয়তানের প্রথম অসওয়াসা নারীকে কেন্দ্র করে এজন্য শয়তান নব্বই বছরের বুড়া মানুষকেও বলে বয়স নাই তো কি হইছে টেলিভিশন দেখো নারী দেখো ছবি দেখো সাধুয়ানে বইয়া বইয়া নর্তকির নাচ দেখো শয়তান নয় বছরের বাচ্চারাও ছাড়তে চায় না নব্বই বছরের বুড়ারাও ছাড়ে কিশোর যুবককেও ছাড়ে আমাদের প্রত্যেককেই শয়তান সবচেয়ে বেশি কুমন্ত্রণা দেয় নারীকে কেন্দ্র করে ছবি নাচ গান জিনা ব্যবিচার অস্থির দৃশ্য দেখা হারাম সম্পর্ক করা নারীর সাথে তো আল্লাহ তাআলা বলেন এই তোমাদের অন্তরে গুনার যত চাহিদা তৈরি হয় অসবাছা তৈরি হয় প্রত্যেক মানুষের মনে রাখবেন আরবী ভাষার একটা গুরুত্বপূর্ণ প্রবাদ আল আইনু মিরাতুল কলব চোখ অন্তরের আয়না এই জন্য মানুষ চোখে যা দেখে প্রত্যেকটাই তার অন্তরে আইসা জমা হয় তৎক্ষণাৎ অটোমেটিক আর এরপরে অন্তরে সে এটার প্ল্যানিং করে এটার দ্বারা সে পরিকল্পনা সাজায় এটাকে সে সামনে বাড়াবে না থেমে যাবে ন্যাক কাজ হইলে ন্যাক কাজের পরিকল্পনা গুণা হইলে গুনার কাজের পরিকল্পনা আল্লাহ নবী বলছেন মানুষের অন্তর চাহিদা তৈরি করে আশা পোষণ করে গুণাহের অন্তরের পরিকল্পনার পরেই এবার দ্বারা সেই জেনাকে হয় বাস্তবায়ন করে অথবা বিরত থাকে কিন্তু চোখ দিয়ে দেখলেই জেনা হয় অন্তর দিয়ে ভাবলেই জেনা হয় আর সেইটার সমন্বয়ে চূড়ান্ত রূপ লজ্জা স্থানের মাধ্যমে বাস্তবায়া বাস্তবায়া এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়া নাআলমু মা তুআসসুবি সুবিহি নাফসু বান্দা তোমার অন্তরে 24 ঘন্টা গুনাহের যত কুমন্ত্রণা আসে অসবাসা আমি তা পূর্ণ জানি তুমি মুখে না বললে এই পৃথিবীবাসী জানে না তুমি অঙ্গপ্রত্যঙ্গ দিয়া কর্মে পূর্ণতনা করিলে হইতে পারে পৃথিবীবাসী টের পাবে না কিন্তু তোমার অন্তরের গভীরে যেগুলা লুকায়িত যে সমস্ত খারাপ অসৎ কল্পনা এগুলা পৃথিবীর কেউ কোনোদিন হয়তো টের পায় না কেউ জানে না কিন্তু আল্লাহ বলে বান্দা আমি সেটা চব্বিশ ঘন্টাই জানি আমি জানি বান্দা আমার থেকে লুকাবার সুযোগ নাই আমার থেকে আড়াল করার সুযোগ নাই ও আসির রু কাউলা কুম আফিজাহারু আল্লাহ বলেন আসতে বলো আর জোরে বলো এমনকি অন্তরের ভিতরে লুকিয়ে রাখো আমি আল্লাহ বলেন সে কি জানে না যে তাকে কবর থেকে হাসরের ময়দানে উঠানো হবে আর তার বুকের ভিতর অন্তরের ভিতরে যা ছিল কেমতের দিন তাও প্রকাশ করে দেওয়া খুলে দাও আল্লাহ তালা বলেন ইয়াওমা তুবুল আসরাইর কিয়ামত এর দিন গোপন বিষয়গুলো প্রকাশ হয়ে পড়বে উন্মোচিত হবে এইজন্য দosto আমার বন্ধু আমার ওই যে ওয়াজের শ্রোতার বসার স্টাইল দেখেন গাছের মধ্যে মনে হয় যেন ফুল হইয়া বইছে গাছে দেবতা বানাইয়া বসে আরে বেটা ঠিক আছে তো আল্লাহ তাআলা বলেন ও না আলামু মা তুয়াজবি সুবিহি নাফ্সু চাচা বসেন চাচা আপনি না আমি আপনারে বলি না ওই ছেলেগুলোরে বলছি না না আপনি আপনি যেমনি আসেন চাচা আপনি বয়স্ক মানুষ তো ও না আলামু মা তুয়াজবি সুবিহি নাফসু আল্লাহ তাআলা বলেন এক নম্বর আমি তোমাকে সৃষ্টি করেছি আমি তোমার বিষয়ে খুব ভালো জানি উৎপাদনকারী কোম্পানি ভালো বলতে পারে এই মালের উৎপাদন তারিখ কখন মেয়াদ কতক্ষণ কি কি পণ্য কি কি জিনিস বানাইতে প্রোডাক্ট ব্যবহার হয়েছে এটা উৎপাদনকারী কোম্পানি খুব ভালো জানে রব্বুল আলমিন বলে আমি সৃষ্টি করেছি আমি ভেতরটা বাহির শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সক্ষমতা কর্ম কার্য আমি জানি আর আমি আল্লাহ শুধু তোমার চোখের গুণা কানের গুণা হাতের গুণা পায়ের গুণা লজ্জাস্থানের গুণা এটা না শুধু বরং অন্তরের ভিতরে গুণাহের যত অশ্বাসা কুমন্ত্রণা হারাম যত পরিকল্পনা সুদের পরিকল্পনা ঘুষের পরিকল্পনা কিস্তির পরিকল্পনা অন্যের উপরে জুলুমের পরিকল্পনা চুরি ডাকাতি চিন্তায় রাহাজানি অন্যায় অস্থিরতা কোনো কিছুই মানুষ অন্তরের পরিকল্পনা ছাড়া করে না এক মিনিটের জন্য হলো অন্তরে আসে এখান থেকে পরিকল্পনা সাজিয়ে এরপরে বাস্তবায়ন করে এই জন্য আল্লাহ বলেন চব্বিশ ঘন্টা তোমার দিলের যত অসা গুনার চাহিদা আমি জানি তিন নম্বর আল্লাহ বলেন বান্দা এটা মনে রেখো এটা আমি এমনি বুঝাই আমাদের এই দেহে এই যে দেখেন এখানে এটা পশব প্রথম এরপরে চামড়া এরপরে ফলে এরপরে রক্ত হাড্ডি রক্ত এই শেষ যে রক্ত মানুষের দেহের রক্তের নিয়ম হল রক্ত সার্কুলেশন হয় মানে সারা দেহের রক্ত প্রবাহিত হয় ঘুরতে থাকে তারের মতো একদম সূক্ষ্ম চিকন রক্তের সাথে শিরা আছে যেগুলোর মাধ্যমে সারা দেহে রক্ত সার্কুলেশন হয় চলতে থাকে আর রক্তের সিস্টেম এমন না যে এহেনের রক্ত এনেই ওইখানের রক্ত এখানেই না এটা পুরা দেহে ঘুরে চলতে থাকে তো আল্লাহ তালা বলেন এই তোমার রক্ত প্রবাহিত হয় সর্বশেষ ভিতরে যেই চিকন থেকে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম শিরা উপশিরার মাধ্যমে সারা দেহে এই সাহারক সহ যে রক্ত সঞ্চালন হয় এই তো বাহিনী শিরা এবং উপশিরা তার চাইতেও বেশি আমি আল্লাহ তোমার কাছে ও নাহনু আকরাবু ইলাইহি মানে তোমার অস্তিত্বের প্রথম বিন্দু তোমার অস্তিত্বের প্রথম অংশের চাইতেও আমি কাছে আমি কাছে এই তিনটা হলো আপনার না বললাম শুনতাম মিয়া আসে নিজে নিজে আসে মোবাইলে বললাম না নিষেধ করলাম মিয়া খাম খেয়ালি ছবি উঠে কি হবে মিয়া কেডা দেখবো আমার ছবি মানুষের আর কাম নাই আপনি শোনেন আপনার জন্য নিজের জন্য শোনেন এই সবগুলো মানুষের ছবি উঠাইলে কি হবে না না কি হবে এটা লাভটা কি তা গুণা তো হবে মানে এমনি লাভ এরা সবাই আমাদের দশ টাকা করে দিব হ্যাঁ দিলে তো সাথে কথা বুঝেন এই মাদ্রাসা ঐতিহ্যবাহী মাদ্রাসা আমরা ছোটবেলার থেকে জানি মুরাবাজার মাদ্রাসা সেরেনা কুমিল্লার কমপক্ষে বাংলাদেশের মানুষ এই মাদ্রাসার শত শত ছাত্র তালিবে আমি আসার সময়ও আমার সাথে আমার একটা ছেলে আছে আমার সাথে থাকে পরে আমি বুঝাইতে আছি যে ঢাকার বড় বড় ওলামা বাংলাদেশে যারা শীর্ষ ওলামা এখানে এরম অসংখ্য দিন এখানে এই মাদ্রাসা আমি জানি আমি তো এই মাত্রা আসছি আরেকবার পাঁচ সাত বছর আগে খুব সম্ভব কোরবানি ঈদের সময় কোরবানি ঈদের আগে কোরবানি ঈদের আগে এখানে একটা মাহফিল হয় মনে হয় কোরবানির এই আগে আর কি গুরুত্ব ফাজাইল মাসাইলের উপরে মসজিদে এই মসজিদ না মনে না কি জানি আরো কেমন ছিল ছোটখাটো মসজিদ ছিল ওইখানে আমি বয়ান আমার মনে আছে এই একবারই আমি আসছি বাকি এমনি আমি দারুর সাথে হুজুর আল হাজ হজরত হাবিবুর রহমান সাহেব সহ আমাদের ফরিদাবাদের হুজুর বল আমাদের এই বুজুর্গ হলে আমার আদে অধিকাংশই এই মাদ্রাসায় পড়ালেখা করছেন এটা আমরা জানি একটা কথা সবসময় মনে রাখবেন বাবারা চাচারা ভাইরা মাদ্রাসা এজন্য দান করা উচিত যে মাদ্রাসাই এমন একটা জায়গা যেখানে যে মানুষগুলোর জন্য আপনি দান করলেন ওই মানুষগুলো প্রতিদিন ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক ছয় বছরের বাচ্চা হোক আর তিরিশ বছরের ছেলে হোক প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আমার বাপ পৃথিবীতে আর কোনো ঘরে কোন বিল্ডিং কোন ভবনে আপনি এমন লোক পাবেন না যেখানে সকলেই প্রতিদিন পাঁচ অক্ত না বাঁচব দুই চারজন পাইবেন দুই চার পাঁচশো এরকম একসাথে পাওয়া কষ্টকর মাদ্রাসা এজন্য দান করবেন যে এখানে প্রত্যেকটা বাচ্চা ছেলে সন্তান উস্তাদ সুন্নাতকে এহতেমাম করে সবাই চেষ্টা করে সবাই চেষ্টা করে দস্তরখান বিছায় খানা খাইতে সবাই চেষ্টা করে এসব পায়খানায় ঢিলা কুলুক অজু এসতেন যার পাক পবিত্র থাকতে চব্বিশ ঘন্টা যারা নিজেকে পবিত্র রাখতে চায় খোদার পশম কোরআনে আছে আল্লাহ বলছে বাহ্যিক পবিত্রতা অর্জনকারী যারা এবং অন্তরের পবিত্রতা অর্জনকারী যারা